সম্মানিত ভাই বোন বন্ধুরা, যে যেখানে রয়েছেন, যে অবস্থায় রয়েছেন, তাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং হিন্দু ভাইদের প্রতি জানাচ্ছি আদাব। আপনাদের প্রতি শ্রদ্ধা রেখেই ছোটদের প্রতি স্নেহশীষ ভালোবাসা দিয়েই আমি লাইভ শুরু করেছি। আমি এখন আমার M T R Media Nagarpur twenty four চ্যানেলে রয়েছি। অনেকদিন পর লাইভ করতে আসছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বেশ কয়েক বছর যাবতই আমি এই চ্যানেলের সাথে রয়েছি। বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে নিয়মিত ভিডিও দিতে পারি নাই। এখন আবার শুরু করছি, ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও দেব এবং ইউটিউব চ্যানেলের গাইডলাইন মেনেই কাজ করব ইনশাআল্লাহ। যারা যে যেখান থেকে দেখছেন আমার এই লাইভে যুক্ত হয়ে যাবেন, আপনাদের সহযোগিতা কাম্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশাই করি সবসময়ই। বর্তমান প্রেক্ষাপট, শীতের আগমন, শীত আমাদেরকে আগাম বার্তা দিচ্ছে। অগ্রহায়ণ মাস চলে আসছে সম্ভবত। এখানে শীত পড়েছে, আমাদের টাঙ্গাইলে বেশ ভালো শীত পড়েছে। আরও শীত আসবে, পৌষ মাঘ দুই মাস শীতের সময়, তারপর আমরা শীত পাচ্ছি। আপনারা সময় বিশেষ করে ছোট ছোট শিশু যারা রয়েছে তাদেরকে রাখবেন, তারা যেন ঠান্ডা না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। শীতের সময় বিশেষ করে ঠান্ডা, কাশি, জ্বর এগুলো বেশি দেখা দিবে, সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বর্তমান পরিস্থিতি ছেলে মেয়েদের লেখাপড়া করানো অনেকটা কঠিন, তারপরেও আমাদেরকে লেখাপড়ার প্রতি বিশেষ নজর দিতে হবে। ছোট ছোট ছেলে মেয়েরা যাতে করে লেখাপড়া শুরুটাই ভিত্তিটা যেন, ফাউন্ডেশনটা যেন ঠিক থাকে সেদিকে লক্ষ্য রেখেই শিশুদেরকে লেখাপড়া করানোর তাগিদ দিতে হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কথাগুলো ইনশাল্লাহ। আমি একটু বাহিরের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখেন। অটো স্টেশন, রিক্সা নেই। আমরা প্রত্যেকটা রিক্সা দেখি, কিন্তু এলাকায় আপনি রিক্সা না, শুধু অটো, অনলি অটো আছে। আমরা রিক্সা করে বেড়াতে চাইলেও আমরা এই রিক্সা এখানে খুঁজে পাওয়া যায় না। এটা অটোর রাজত্ব, এই জন্যে শুধু অটো রয়েছে, রিক্সা নেই।
আপনাদেরকে অনেকটা বাজারের দৃশ্যপট দেখিয়েছি, হয়তো আপনাদের ভালো লাগবে। থাকবেন, সুস্থ থাকবেন। এখন আবারও যাত্রীরা নামছে, দেখেন শুধু অটোর রাজ্য, অটো ছাড়া এখানে কোনো সিএনজি, বাস এবং অন্যান্য কোনো গাড়ি পাবেন না এই মুহূর্তে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশা, এই কামনা করেই আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।